আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা সবাই শুনেছেন যে ইসরায়েল কাতারে বিমান হামলা চালিয়েছে। কাতারে অবস্থানরত হামাসের রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যেই মূলত এই বিমান হামলা চালিয়েছে বলে তারা ঘোষণা দিয়েছে। কিন্তু এটা গ্রেটার ইসরায়েল নির্মাণে কাতারের যে সুদূর প্রসারী পরিকল্পনা আছে, এটি তারই একটি অংশ। যেসব দেশ এই পরিকল্পনায় তাদের সামনে বাধা হতে পারে, প্রত্যেকটা দেশের উপর তারা কোনো না কোনো বাহানায় বিমান হামলা চালিয়ে তাদের প্রস্তুতিটা চূড়ান্ত করে রাখছে। এটা হোমওয়ার্কের মতো। আপনারা দেখবেন Lebanon, Syria, Jordan, Yemen, Iran এবং সর্বশেষে কাতারের উপর তারা সুপরিকল্পিতভাবে বিমান হামলা চালিয়েছে। কারণ একটা দুটো না, দেখুন এই অভিযানে প্রায় 15টি বিমান অংশ নিয়েছে। সংবাদটি একুশে টিভির সৌজন্যে একটু শোনেন।
নিয়ে হামলা চালালো ইসরায়েল। 15টি যুদ্ধবিমান নিয়ে কাতারের প্রাণকেন্দ্রে ঢুকে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামাস নেতাদের লক্ষ্য করে চালানো হামলায় নিহত হয়েছেন 6 জন। তবে হামাসের শীর্ষ নেতারা এখনও অক্ষত আছেন।
তা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হামাসের নেতাদের রক্ষা করেছেন। কিন্তু এই হামলার পিছনে 15টি যুদ্ধ বিমান কিন্তু সৌদি আরব এবং জর্ডানের উপর দিয়ে এসেছে। কারণ 15টি যুদ্ধ বিমানকে জর্ডান এবং সৌদি আরবের আকাশসীমা ব্যবহারের যে অনুমতির প্রয়োজন ছিল তা নিশ্চয়ই তারা দিয়েছে, কারণ এটা সামরিক বিমান ছিল এবং তারা অস্ত্র বহন করছিল। তার মানে দেখুন, ৭১-এর দ্বিতীয় একটি সংবাদ যে সৌদি জর্ডান হয়ে কাতারে আসে ইসরায়েল। মূলত তাদের অনুমতি নিয়েই তারা বিমান হামলাটা চালিয়েছে। সৌদি আরব যদি অনুমতি না দিত তাহলে এটা কখনোই সম্ভব হতো না।
আর সৌদি আরব ও জর্ডানের উপর দিয়ে এসে কাতারের মাটিতে হামলা চালিয়েছে ইসরায়েলের যুদ্ধবিমান।
দেখুন,
গত জুন মাসে ইরান ইসরায়েল যুদ্ধের সময়ও ইসরায়েলের পক্ষ নিয়েছিল সৌদি আরব ও জর্ডান। ইসরায়েলি যুদ্ধবিমানের আকাশসীমা ব্যবহারের খবর নিশ্চয়ই অজানা ছিল না মুসলিম দেশ দুটির, কিন্তু কোনো বাধা তারা দেয়নি।
তারা কোনো বাধা দেয়নি। কারণ এইখানেই দেখুন যে মুসলমানরা মুসলমানদের বিরুদ্ধে কিভাবে নিজের স্বার্থ হাসিলের জন্য লেগেছে। অবশ্যই এই অনুমতি দেওয়ার পিছনে তাদের স্বার্থ রয়েছে, কিন্তু সৌদি আরব অথবা জর্দান তারা এটা ভাবছে না যে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা হলে তাদেরও একটি বৃহত্তম অংশ এবং পুরোপুরি জর্ডানই ইসরায়েলের মধ্যে চলে যাবে, এবং এটা তারা করবে, এটা তাদের একটা মহাপরিকল্পনা। দেখুন তাদের এই পরিকল্পনা নিয়ে যমুনা টিভি সারা বিশ্বে সব চ্যানেলই নিউজ হয়েছে,
চলতি বছরের জানুয়ারিতে গ্রেটার ইসরায়েলের মানচিত্র প্রকাশ করে তেল আবিব, যাতে অন্তর্ভুক্ত করা হয় ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া এবং লেবাননের ভূখণ্ডকে।
দেখছেন। এবং ইসরায়েলের
নেতানিয়াহু প্রশাসনের এমন পদক্ষেপের নিন্দার ঝড় ওঠে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে।
নেতানিয়াহু প্রশাসন নিজেরা এটা প্রকাশ করেছে এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু,
মঙ্গলবার গণমাধ্যমকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেওয়া সাক্ষাৎকারের পর আবারও আলোচনায় বৃহত্তর ইসরায়েলি ভূখণ্ডের বিষয়টি। i24-এ দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ফিলিস্তিনের ভূখণ্ড সহ জর্ডান, সিরিয়া, লেবানন এবং মিশরের কিছু অংশ নিয়ে গড়ে তুলতে চান গ্রেটার ইসরায়েল।
দেখছেন, প্রধানমন্ত্রী নিজে সাক্ষাৎকার দিয়েছেন।
יש דורות של יהודים שחלמו שנגיע לכאן, ויש דורות של יהודים שיבואו אחרינו. אז אתה שואל אם אני מרגיש שאני בשליחות היסטורית ורוחנית, התשובה היא כן.
গ্রেটার ইসরায়েল ধারণাটি আলোচিত হচ্ছে 1967 সাল থেকেই, যেখানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলো নিয়ে বৃহত্তর ইসরায়েল গঠনের পরিকল্পনা রয়েছে, যার মধ্যে রয়েছে নীল নদ থেকে ফোরাত নদী পর্যন্ত বিস্তৃত অঞ্চল। তথাকথিত প্রতিশ্রুত ভূমি বা প্রমিস ল্যান্ড বোঝাতে এই গ্রেটার ইসরায়েলের প্রসঙ্গ
তারা ধর্মগ্রন্থের দোহাই দিয়ে তাদের প্রতিশ্রুত ভূমি পুনরুদ্ধারের জন্যে তারা এই পরিকল্পনা, মহাপরিকল্পনা নিয়েছে। দেখুন এখানে ইরাক, কুয়েতের পুরো অংশ, সৌদি আরবের বৃহত্তম অংশ, জর্ডান তো পুরোটাই, এবং সিরিয়া, লেবানন, এমনকি মিশরেরও কিছু অংশ নিয়ে তারা গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করবেন এবং তাদের এই স্বপ্ন বাস্তবায়নে তারা সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে এবং তাদের এই প্রচেষ্টায় অবশ্যই অবশ্যই আমেরিকা তাদের পরিপূর্ণ সহযোগিতা করবে। কারণ এই সকল তেল সমৃদ্ধ দেশগুলি আমেরিকা এবং ইসরায়েলের লক্ষ্যবস্তু।
এবং আমেরিকা এবং ইসরায়েল তাদের ভবিষ্যতের জন্যে, তাদের অর্থনীতির জন্যে এবং তাদের পুঁজিবাদী সাম্রাজ্য বিস্তারের জন্যে এ কাজটা করবেই। এবং আমেরিকা এটা ইসরায়েলকে দিয়েই করানোর মহা পরিকল্পনা নিয়েছে। 1400 বছর আগেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম সেনাবাহিনীর কথা বলেছেন। এখানে একটি বৃহৎ যুদ্ধ হবে মুসলমানদের সাথে, সে কথা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। মুসলমানরা জানে, কিন্তু তারা কোনো প্রস্তুতি নিচ্ছে না। বরঞ্চ এক দেশ আরেক দেশের বোমা হামলা চালানোর জন্যে ইসরায়েলকে সহযোগিতা করছে এবং গোপনে তারা এই জন্যে অনেক ইসরায়েলের সাথে ব্যবসায়িক চুক্তি বা সামরিক অস্ত্র রপ্তানি চুক্তি করে বসে আছে। প্রত্যেকে নিজের স্বার্থ দেখছে এবং এই সেই স্বার্থ পূরণের জন্যে তারা ইসরায়েলকে সহযোগিতা করছে। তারা ভাবছে যে ইসরায়েল তাদের বন্ধু এবং ইসরায়েল যে প্রতিশ্রুতি ভূমির কথা বলছে, এইখান থেকে তারা সে কাজটা তারা করবে না এবং ইসরায়েলের হাত থেকে তারা নিরাপদ। কিন্তু আসলে মধ্যপ্রাচ্য এবং মুসলিম রাষ্ট্র কোনোটি ইসরায়েলের হাত থেকে নিরাপদ নয়। এমনকি ইসরায়েলের যে বন্ধু ভারত রাষ্ট্রের কথা বলা হয়, পাকিস্তান এবং বাংলাদেশ, ভারতের দুই পাশে যে মুসলিম রাষ্ট্র আছে, এই দুই রাষ্ট্র কিন্তু এই ভারতের এই বন্ধু ইসরায়েলের বন্ধু এই ভারতের হাত থেকেও নিরাপদ নয়। আল্লাহ রসুল 1400 বছর আগে যে দুই মহা যুদ্ধের কথা বলেছেন মুসলমানদের সাথে, যে বৃহত্তর দুটি যুদ্ধ হবে, তাই একটি জেরুজালেমকে ঘিরে, আরেকটি হবে এই হিন্দু স্থানে, এবং দোনোটাই মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের বৃহত্তম যুদ্ধ। এবং এই যুদ্ধে তিনি যাতে মুসলমানরা একত্রিত হয় এই জন্য 1400 বছর আগেই আহ্বান করে গিয়েছেন, তিনি সাবধান করে গিয়েছেন, ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। কিন্তু আমাদের কোনো প্রস্তুতি নাই, কিন্তু ইসরায়েল প্রস্তুত এবং তারা এই মহা পরিকল্পনা বাস্তবায়নের জন্যে এবং তার যে বিমান বাহিনীকে নিয়মিত প্রশিক্ষণ দিচ্ছেন। তারা ইরাকে হামলা করছে, তারা ইরানে হামলা করছে, তারা আরও দূরবর্তী এই যে কাতারে হামলা করলো, আর তারা তো ইয়েমেনে হামলা করতেছেই, লেবানন এবং সিরিয়ায় নিয়মিত হামলা করছে। হ্যাঁ।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, যাতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। বিশেষ করে মধ্যপ্রাচ্যের ঐক্য এখন খুবই জরুরি। আরেকটি ভিডিও দিয়ে শেষ করছি। হেডিংটা এটা ৭১-এর, যে আরবের ঘুম ভাঙানোর জন্যে ইসরায়েলি বোমা হামলা লাগবে। যদিও তারা এটা চান না, কিন্তু তারপরে একটা সত্য কথা বলেছেন, যতক্ষণ না ইসরায়েলের বোমা তাদের মাটিতে পড়ছে ততক্ষণ কিন্তু তারা ইসরায়েলকে সহযোগিতা করেই যাবে, নিজের বন্ধু ভাববে এবং বিলিয়ন বিলিয়ন ডলারের চুক্তি করবে এবং ইসরায়েলি অর্থনীতিকে সমৃদ্ধ করবে। এবং এভাবেই তারা গোপনে ইসরায়েলের সাথে আতত করে নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা করবে। কিন্তু আসলে ইসরায়েল কারোরই বন্ধু নয় এবং সে গ্রেটার ইসরায়েল একদিন প্রতিষ্ঠা করবে। এবং অবশ্যই সৌদি আরব যে আজকে ইসরায়েলকে সহযোগিতা করছে, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কারণ গ্রেটার ইসরায়েলের মানচিত্রটা দেখুন, হ্যাঁ, এই মানচিত্রে সবচেয়ে বেশি জমি দখলের ইচ্ছাটা সৌদি আরবেরই। এবং যদি গ্রেটার ইসরায়েল তাদের ম্যাপ অনুযায়ী প্রতিষ্ঠিত হয়, তাহলে সৌদি আরবেরই সবচেয়ে বেশি ভূমি হারাবে। আল্লাহ তাআলা আমাদের একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিন এবং আসলে মধ্যপ্রাচ্যের ঘুম বা আরবদের ঘুম ভাঙার তৌফিক দিন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন এবং বেশি বেশি করে দোয়া করুন যাতে আল্লাহ তাআলা মুসলমানদের, বিশেষ করে গাজার মুসলমানদের রক্ষা করেন। দেখুন, গাজার মুসলমানদের বাঁচানোর জন্যে 100 জাহাজ নিয়ে, দেখুন, আরব অবরোধ ভাঙার জন্যে গাজায় 100টি জাহাজের বহর নিয়ে, হ্যাঁ, ইউরোপেরা যাচ্ছে, কিন্তু ওখানে একটি মুসলিম রাষ্ট্র কিন্তু নাই।
ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের টানা হামলায় তীব্র দুর্ভিক্ষের মধ্যে দিন পার করছে সেখানকার সাধারণ মানুষ।
এটা অনেক দুঃখজনক। আল্লাহ তাআলা ফিলিস্তিনিদের সর্বাত্মক সহযোগিতা করার তৌফিক দিন।
দুমুঠো খাবারের অভাবে অভুক্ত এসব ফিলিস্তিনিরা পেটে পাথর বেঁধে রয়েছেন। ক্ষুধার জ্বালায় অবুঝ শিশুদের আর্তনাদে ভারী হয়ে উঠছে সেখানকার আকাশ বাতাস।
দেখুন, এটাও ৭১। অবশ্যই ৭১ টিভি চ্যানেলকে সাংবাদিকদের এজন্য ধন্যবাদ জানাই এবং আল্লাহ তাআলা তাদেরকে এর জন্য উত্তম প্রতিদান দিন।
ক্ষুধা সইতে না পেরে প্রতিনিয়ত প্রাণ যাচ্ছে শিশুসহ সাধারণ মানুষের। এই পরিস্থিতিতেও বিন্দুমাত্র দয়া দেখাচ্ছে না পাষণ্ড ইসরায়েল। গাজায় মানবিক প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের কাছে ত্রাণ বিতরণে বাধা দিয়ে যাচ্ছে দখলদাররা। এই পরিস্থিতিতে সাধারণ ফিলিস্তিনিদের টিকে থাকাই কঠিন হয়ে পড়েছে। এর মধ্যেই মানবিক সহায়তা নিয়ে আসা একটি গ্লোবাল সুমুদ ফ্লোটিলার উপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার গভীর রাতে তিউনিসিয়ার জলসীমায় ব্রিটিশ পতাকাবাহী ওই জাহাজে হামলা চালায় ইসরায়েলি বাহিনী।
দেখছেন কিভাবে ওরা ড্রোন হামলা চালিয়েছে।
হামলায় জাহাজের উপরের ডেকে আগুন ধরে যায়। একটি ভিডিওতে ওই জাহাজে হামলার দৃশ্য ধরা পড়ে, যদিও জাহাজটির ক্রু সদস্যরা আগুন নিভিয়ে ফেলেন। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
আল্লাহ তাদের এই প্রচেষ্টা কবুল করুন।
এই নিয়ে 2 দিনের মধ্যে মানবিক সহায়তাকারী ফ্লোটিলার বা জাহাজের উপর দ্বিতীয়বারের মতো হামলা চালালো ইসরায়েলি সেনারা। গত সোমবার তিউনিসিয়ায় নোঙর করা অন্য একটি সহায়তাকারী জাহাজে দাহ্য প্রজেক্টাইল দিয়ে হামলা চালানো হয়। গাজার নিরীহ মানুষদের মুখে খাবার তুলে দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছু মানবিক সহায়তাকারী প্রতিষ্ঠান, কিন্তু তাদের উপরও হামলার ঘটনা ইসরায়েলের নিকৃষ্টতম মনুষ্যত্বের পরিচয় দিচ্ছে। ফ্লোটিলায় ইসরায়েলের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন গাজায় মানবিক সহায়তার সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিরা। এই হামলা তাদের মানবিক কার্যক্রমে নাশকতা চালানোর একটি অংশ বলেও বর্ণনা করেছে তারা। মানবিক সহায়তা প্রতিষ্ঠানগুলো বলছে, গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের তীব্র আগ্রাসনের মধ্যে বারবার হামলা আমাদের সহায়তা কার্যক্রমকে ব্যাহত করতে পরিকল্পিত প্রচেষ্টা চালানো হচ্ছে। তারা বলছে, গাজায় ইসরায়েলের অবরোধ ভেঙে।
দেখুন, কাতারের পর আবার তারা ইয়েমেনে হামলা শুরু করেছে এবং তারা নিয়মিত ইয়েমেনে হামলা করবে এবং ইরানেও আবার তারা হামলা করবে।
কাতারে হামলার একদিন পর এবার ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল।
হ্যাঁ দেখুন, আজকে এটা
বুধবার দেশটির রাজধানী সানা সহ কয়েকটি এলাকায় চালানো ইসরায়েলি হামলায় অন্তত ৩৫ জন নিহত হয়েছে বলে জানিয়েছে হুথি নিয়ন্ত্রিত টিভি চ্যানেল আল মাসিরা।
TBN news 24।
এদিকে হামাস সদস্যদের বের করে না দিলে আবারও কাতারে হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শান্তি আলোচনার পক্ষে থাকলেও কাতারে হামলার পক্ষে সাফাই গাইলেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ। এর সাক্ষাৎকারে ইসরায়েলে আমেরিকার রাষ্ট্রদূত মাইক হাকাবি বলেন,
প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক ইনশাল্লাহ দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনার বিস্তারিত দেখে নেবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেশি বেশি করে মুসলমানদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।